বনি ইসরায়েলের পরিচিতি ইসহাক আলাইহিস সালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে। ইয়াকুব আলাইহিস সালাম থেকে বনি ইসরায়েলের পরিচিতি শুরু হয়, কিন্তু সূচনা শুরু হয় হজরত ইসহাক আলাইহিস সালামের মাধ্যমে। ওই সময় আমরা জানি যে হজরত ইউসুফ আলাইহিস সালাম তিনি যখন এই মিশরে গমন করলেন, তখন তিনি বনি ইসরায়েলদেরকে মিশরে তিনি যখন প্রতিষ্ঠিত হলেন রাজদরবারে আজিজি মিশর হিসাবে। বন্ধুরা, আজিজি মিশর হচ্ছে ফেরাউনদের, তখনও কিন্তু ফারাও বাদশাহ ছিলেন। ইউসুফ আলাইহিস সালামের সময়ও যে বাদশাহ ছিলেন তার রাষ্ট্রীয় উপাধি কিন্তু ফারাও। আমরা কিন্তু না জেনে অনেক সময় বলি যে হজরত মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন, আমরা তাকেও ফেরাউন বলি, বাট ইব্রাহিম আলাইহিস সালামের সময় যিনি বাদশাহ ছিলেন তিনিও কিন্তু ফারাও বাদশাহ নামে, ফেরাউন নামে কিন্তু পরিচিত। বন্ধুরা, ফেরাউন হচ্ছে মিশরের রাষ্ট্রীয় বাদশার উপাধি। যতগুলো বাদশাহ আসছে তাদের সবাইকেই ফেরাউন বলা হইত। কিন্তু হজরত মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন ছিল তার নাম ছিল রামেসিস টু। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যে সময় যে ফেরাও বাদশাহ ছিল, ফারাউন ছিল, তার নাম ছিল অখুনাতুন। তার নাম ছিল, পরবর্তীতে তিনি এই নাম ধারণ করেন এবং ইউসুফ আলাইহিস সালামের, মানে ইউসুফ আলাইহিস সালামের কাছে তিনি ইসলাম, মানে ওই সময়ের ইউসুফ আলাইহিস সালামের কাছে একাত্মবাদী আল্লাহর ধর্ম তিনি গ্রহণ করেন। তো বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বনি ইসরায়েলের সূচনা এবং বিকাশ। বনি ইসরায়েলের সূচনা হয়েছে হজরত ইসহাক আলাইহিস সালাম থেকে, আর বনি ইসরায়েল বিকশিত হয়েছে হজরত ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে। বন্ধুরা, ওই সময়ে ওই অঞ্চলটা যখন ইউসুফ আলাইহিস সালাম যখন এই কানান থেকে যখন মিশরে গমন করেন, তখন ওই কানানটা একটা ভৌগোলিক অবস্থান ছিল। আসুন আমরা দেখি কানান যে ভৌগোলিক অবস্থান ছিল, এই ভৌগোলিক অবস্থানটা কোন কোন দেশ নিয়ে গঠিত। বন্ধুরা, আসুন আমরা দেখি যে কানান পাঁচটি দেশের, বর্তমানে পাঁচটি দেশের সমন্বিত একটি এলাকা।
এক নাম্বার হচ্ছে জর্ডান। আমরা যদি মিশরের কাছাকাছি আমরা ধরি, তাহলে জর্ডানের পশ্চিমাংশ তখন কানানের অন্তর্ভুক্ত ছিল। তারপরে ছিল লেবানন। লেবাননের পুরো অঞ্চলটা ছিল কানান ভৌগোলিক ভূখণ্ড। তারপরে আমরা আসি সিরিয়া। পুরো সিরিয়ার পশ্চিম অঞ্চল ছিল কানানের অন্তর্ভুক্ত। তারপরে আমরা আসি ফিলিস্তিন। পুরো ফিলিস্তিন, জেরুজালেম, পুরো ফিলিস্তিন ছিল হচ্ছে পশ্চিম তীর এবং গাজা পুরো অঞ্চলটা ছিল হচ্ছে আপনার কানান, এবং ইসরায়েলের পুরো অংশটাই ছিল ওই সময়ে কানানের অন্তর্ভুক্ত। তাহলে আমরা কানান পাই। কানানের পশ্চিম অঞ্চল হচ্ছে জর্ডান, জর্ডানের পরেই লেবাননের পুরো অঞ্চলটা হচ্ছে কানান, এবং তারপরে পুরো সিরিয়া অঞ্চলটা হচ্ছে, সিরিয়ার দক্ষিণাঞ্চল হচ্ছে কানান, এবং ফিলিস্তিনের পুরো অঞ্চলটাই হচ্ছে পশ্চিম তীর এবং গাজা বিস্তৃত এলাকা হচ্ছে কানান, এবং ইসরায়েলের পুরো অংশটাই হচ্ছে কানান। তার মানে মিডল ইস্ট, যেটা মধ্যপ্রাচ্য বলি আমরা, যে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ বিস্তৃত অঞ্চলটাই ছিল এই কানানের অন্তর্ভুক্ত। তো বন্ধুরা, আমরা এই কানানের আমরা পরিচয় পাইলাম। এবার আমরা জানব যে কিভাবে এই ইহুদি জাতি, বনি ইসরায়েল থেকে ইহুদি জাতির উৎপত্তি হলো। বন্ধুরা, পুরো ইব্রাহিম আলাইহিসসালামের পর ইব্রাহিম আলাইহিসসালামের সহধর্মিণী হজরত সারা আলাইহিসসালামের যে পুত্র নবী ইসহাক আলাইহিসসালামের মাধ্যমে বনি ইসরায়েল সূচনা হয় এবং বনি ইসরায়েল বনি ইসরায়েল নামে বিকশিত হয় হজরত ইয়াকুব আলাইহিসসালামের মাধ্যমে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম যখন ইউসুফ আলাইহিসসালাম আজিজে মিসের হয়, ইয়াকুব আলাইহিসসালামের 12 জন পুত্র, এর মধ্যে 12 জন পুত্র দুটি মায়ের সন্তান। এই 12 জন পুত্রের মধ্যে এক মায়ের সন্তান হচ্ছেন হজরত, এক মায়ের বড় সন্তান হচ্ছেন হজরত ইউসুফ আলাইহিসসালাম, আর ছোট যে সন্তান তিনি হচ্ছেন বিনিয়ামিন।
ইউসুফ আলাইহিস সালাম বড় আর বিনিয়ামিন হচ্ছেন ছোট। আর অপরপক্ষে তার 10 ভাই ছিল, ইউসুফ আলাইহিস সালামের 10 জন ভাই ছিল, সৎ ভাই। সেই 10 ভাই ছিল অন্য মায়ের সন্তান। সেই 10 ভাই ষড়যন্ত্র করে। সেই 10 ভাইয়ের ষড়যন্ত্রের অন্যতম যে হোতা যে ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তি ছিলেন এই 10 ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় যে, তার নাম ছিল ইয়াহুদ। তার নাম ছিল ইয়াহুদ। এই 10 ভাইয়ের বড় সন্তানের নাম ছিল ইয়াহুদ। এই ইয়াহুদের ষড়যন্ত্রের জালে পাড়া দিয়ে বাকি 9 ভাই মিলে 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে এই শিকারে যাওয়ার নাম করে পিতা হজরত ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে তাকে সঙ্গে নিয়ে যায় এবং এই ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা নবী হজরত ইয়াকুব আলাইহিস সালাম অত্যন্ত ভালোবাসতেন এবং সবচেয়ে বেশি মহব্বত করতেন। আমরা জানি যে পিতা কাকে সবচেয়ে বেশি মহব্বত করে, পিতা। আর এটা সাধারণ কোনো পিতা নয়, যিনি এমন পিতা যে যিনি একজন নবী এবং তার বাবাও নবী, তার দাদাও নবী। দাদা হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আর বাবা হচ্ছে হজরত ইসহাক আলাইহিস সালাম, আর তিনি নিজে হচ্ছেন হজরত ইয়াকুব আলাইহিস সালাম, যাকে ইহুদি ধর্মে অন্যান্য গোত্রে, অন্যান্য গ্রন্থে, তাদের গ্রন্থে বা বাইবেলে যাকে জ্যাকব বলা হয়েছে। জ্যাকব মানে ইয়াকুব। বন্ধুরা, আমরা এবার আসি কিভাবে এই বনি ইসরায়েল থেকে ইহুদি জাতির উৎপত্তি। আমরা সবাই জানি যে হজরত ইউসুফ আলাইহিস সালামকে এই ইয়াহুদ তার সৎ ভাই এবং তার বাকি 9 ভাই মিলে একটা কূপে নিক্ষেপ করে। কূপটা ছিল এমন একটা জায়গায় যে একদিকে জর্ডান, একদিকে লেবানন, একদিকে সিরিয়া, আর একদিকে ইসরায়েল, আর ইসরায়েলের পাশে প্যালেস্টাইন মানে ফিলিস্তিন। এই কূপটা ছিল কানানের মধ্যাঞ্চলে, কানানের মধ্যাঞ্চল। কানানের মধ্যাঞ্চলের পাশে ছিল পশ্চিমাঞ্চল। এই পশ্চিমাঞ্চল যেখানে শেষ হয়েছে সেখানে জর্ডানের সীমারেখা শুরু। এই জর্ডানের ঠিক মধ্যস্থলে যেখানে সমস্ত কাফেলা মিশর যাইত, মধ্যপ্রাচ্য যাইত, এদিক দা প্যালেস্টাইন, এই সিরিয়া যাইত, এই মধ্যস্থলে আইসা এই কূপের কাছে সমস্ত কাফেলা বিশ্রাম নিত এবং তারা এই কূপ থেকে পানি উঠে তারা পান করত এবং তাদের রসদ হিসেবে ব্যবহার করত। এই কূপে আমি দীর্ঘ সময় যাব না, অল্প সময় কথা বলবো। এই কূপে এই ইউসুফ আলাইহিস সালামের বাকি 10 ভাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে এখানে ফেলে দেয়। এটা অনেক লম্বা ঘটনা। এখান থেকে এই কাফেলা দল যারা ব্যবসায়িক সফরে এই মিশর থেকে পণ্য নিয়ে যারা সিরিয়ায় যাইত, যারা জর্ডানে যাইত, যারা লেবাননে আসতো, যারা ফিলিস্তিনে আসতো, যারা ইসরায়েলে আসতো, তারা এই কূপ থেকে তারা পানি উত্তোলন করতে গিয়ে তারা ইউসুফ আলাইহিস সালামকে বালতির সাথে উঠে যায় পায় এবং তারা দেখলো যে ফুটফুটে একজন সন্তান, যার চেহারা এবং এই চেহারা থেকে নূর চমকাচ্ছে, চেহারার জৌলুস সৌন্দর্য তাদেরকে বিমোহিত করে এবং তারা এই ইউসুফ আলাইহিস সালামকে তারা দাস হিসেবে তারা চিন্তা করে। তাদের যে কাফেলার সর্দার ছিল, কাফেলার সর্দার বলল যে আমরা তো এমন একজনকে দাস হিসেবে পেয়েছি যে যার সৌন্দর্য এবং যার অবয়ব আমাদেরকে অভিভূত করেছে, আমরা ইতিপূর্বে এরকম মানে সুন্দর আর কাউকে দেখিনি। তো তারা ইউসুফ আলাইহিস সালামকে আজিজি মিশর, আজিজি মিশর এটা কোনো ব্যক্তির নাম নয়। আজিজি মিশর হচ্ছে মিশরের বাদশার পরামর্শদাতা এবং পদাতিক বাহিনী, মানে সমস্ত বাহিনীর যিনি তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করেন, সেই ব্যক্তির উপাধি হচ্ছে, রাষ্ট্রীয় উপাধি হচ্ছে আজিজি মিশর। তার মানে মিশরের বাদশার রাজকীয় উপদেষ্টা তিনি হচ্ছেন আজিজি মিশর। তো সেই বাদশাহ এবং আজিজি মিশর, বিশেষ করে আমাদের দেশে যেমন বঙ্গভবনে প্রেসিডেন্ট থাকে আর প্রধানমন্ত্রী যেমন আলাদা থাকে, ঠিক বিষয়টা এই রকম। কিন্তু এই আজিজি মিশর তার চেয়েও প্রেসিডেন্ট তো আমাদের দেশের বা বিভিন্ন দেশের প্রেসিডেন্ট বলি, প্রধানমন্ত্রী শাসিত দেশে কিন্তু প্রেসিডেন্টের খুব বেশি মানে ক্ষমতা নেই। কিন্তু আজিজি মিশরের স্বাধীন সার্বভৌম একটা ব্যাপক একটা প্রভাব, প্রতিপত্তি এবং ক্ষমতার অধিকারী, বিশেষ করে মিশরের। তা আজিজি মিশরের কাছে, আজিজি মিশরের স্ত্রী হচ্ছেন জোলাইখা, হজরত জোলাইখা। তা আজিজি মিশর স্ত্রী জোলাইখা, স্ত্রী জোলাইখার কোনো সন্তান ছিল না এবং এটা নিয়ে তার কোনো অভিযোগও ছিল না। কিন্তু বাদশাহ আজিজে মিশর তার একটা মানে সন্তান না হওয়ার কারণে তার ভেতরে একটা শূন্যতা ছিল যে আমি হয়তো আমার স্ত্রী জোলাইখাকে সব দিয়েছি, রাজত্ব সব কিছুই, কিন্তু হয়তো আমি তাকে একটা সন্তান দিতে ব্যর্থ হয়েছি। এই চিন্তা থেকে তার ভেতরে একটা শূন্যতা বিরাজ করছিল। ঠিক সেই সময়ে এই মালিক নামে এক ব্যক্তি, যিনি কাফেলার প্রধান, তিনি এই মিশরের বাজারে তিনি একটা দাস হিসাবে ইউসুফকে তুললেন। এবং ওই সময় আজিজি মিশরের প্রতিনিধি দল সেই বাজারে অবস্থান করছিলেন যে আজিজি মিশরকে মানে আমরা কি বলি যে যেটাকে বলা হয় যে সারপ্রাইজ, আজিজি মিশরকে কোনো সারপ্রাইজ দেওয়া যায় কিনা, যে কোনো একটা বিশেষ সারপ্রাইজ, সেটা হতে পারে দাস। তো তারা যখন দেখল যে মানে ওই সময় এই ইয়াকে কানান দেশের অধিবাসীদেরকে ইব্রানি বলা হইত, ইব্রানি দাস বলা হইত। তা তারা দেখল যে একজন কানানি ইব্রানি, ইব্রানি কিন্তু একটা আলাদা ভাষা, ইব্রানি একটা ভাষা। তা এই যে ইব্রানি ভাষা, এই কানানি ইব্রানি, তারা দেখল যে একজন দাস খুব সুন্দর ফুটফুটে চেহারার এই বাজারে এক কাফেলা দল নিয়ে এসেছে। তা তারা আর বেশি জোরাজুরি না করে যে দামেই তাকে চাওয়া হয়েছে ওই দামেই তারা তাকে কিনে নেয়। উদ্দেশ্য হচ্ছে আজিজি মিসরকে সারপ্রাইজ দেওয়া, উপহার দেওয়া। আজিজি মিসর যেন এটা বিবি জোলাইখাকে যেন সারপ্রাইজ দেয়, উপহার দেয়। বন্ধুরা দেখেন, এই বনি ইসরায়েল এখান থেকে গিয়ে মিশরে প্রতিষ্ঠিত হলো। এবার আসেন এই আজিজে মিশরের এই দরবারে এই যে ইউসুফ আলাইহিস সালাম গেলেন, তিনি বনি ইসরায়েল হিসেবে গেলেন এবং ইব্রানি দাস হিসেবে তিনি সেখানে গেলেন। এবং সেখান থেকে অনেক লম্বা ঘটনা, ইউসুফ আলাইহিস সালাম এই কোরআনে সূরা ইউসুফের মধ্যে এইটা আছে যে তারা কিন্তু ইউসুফ আলাইহিস সালামের যে দাম, তারা এটা মূল্য বোঝেনি, তারা কম মূল্যে বিক্রি করছে। ওই সময় যদিও তাদের কাছে মূল্যটা অনেক বেশি মনে হয়েছে, কিন্তু আসলে তার প্রকৃত মূল্য তারা বুঝতে পারে নাই। আচ্ছা, যে কালকে দেখো কি হয়। তো এই যে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে আমি ঘটনা বলছি বন্ধুরা, আমি শেষ করব এই অল্প সময়। এই যে ইউসুফ আলাইহিস সালাম এই আজিজি মিশরের দরবারে গেলেন, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক বিশেষ কিছু জ্ঞান দান করেছিলেন। এক নম্বর হচ্ছে তিনি প্রজ্ঞা সম্পূর্ণ জ্ঞানের অধিকারী ছিলেন। এই প্রজ্ঞাকে বেলায়েত বলা হয়, বেলায়েত জ্ঞানের প্রজ্ঞা, অর্থাৎ কোনো ঘটনা আগাম জানা এবং কোনো ঘটনা ঘটবে তার ভবিষ্যৎ হুবহু বর্ণনা করা। এটাকে যদিও কোরআনে বা ওই ইহুদি বনি ইসরায়েলের গ্রন্থে মানে খোয়াব মানে স্বপ্নের তাবিরকারী, খোয়াব ব্যাখ্যাকারী বর্ণনা করা হয়েছে, কিন্তু এই খোয়াব ব্যাখ্যাকারীর মূল জ্ঞান হচ্ছে বেলায়েত জ্ঞান। এবং আপনারা যদি এই ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে নির্মিত ইউসুফ জোলেখা দেখেন, সেখানে বেলায়েত জ্ঞানের কথাই বলা হয়েছে খোয়াব বিশ্লেষণকারীর পাশাপাশি। তো বন্ধুরা, এই যে ইউসুফ আলাইহিস সালাম সেখানে গেলেন, তার চারিত্রিক মাধুর্য এবং তার সৌন্দর্য দেখে আপনার আজিজি মিশরের স্ত্রী জোলাইখা তার প্রেমে পড়ে যায়। প্রথমত বলতে হবে প্রেমে, তার প্রতি আসক্ত হয়ে যায়। আসক্ত হয়ে তিনি চাচ্ছিলেন ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে তিনি অসৎকর্ম সম্পাদন করবেন, কিন্তু তিনি ব্যর্থ হন। আমি শর্টে বলছি, ব্যর্থ হয়ে তিনি ইউসুফ আলাইহিস সালামকে নির্যাতন স্বরূপ তাকে প্রথমে অপদস্থ করেন এবং অপদস্থ করার পরে ষড়যন্ত্রমূলকভাবে তার বিরুদ্ধে অপবাদ আরোপ করেন। অপবাদ দিয়ে তাকে জেলখানায় প্রেরণ করেন। আজিজি মিশরকে নির্দেশ করেন তাকে যেন জেলে দেওয়া হয়। জেলখানায় তাকে পুরে দেন এবং সেখানে তাকে নির্যাতন করা হয়। নির্যাতন করার আমরা পরের ঘটনা জানি, আমরা আগে বলছি। নির্যাতন করা হয়, ইতিমধ্যে 12 বছর অতিবাহিত হয়ে গেছে। আজিজি মিশর একটা অদ্ভুত স্বপ্ন দেখেছেন। সেটা হচ্ছে যে নীলনদ থেকে যে এই গরু, 60টা গরু নীলনদ থেকে বের হয় এবং দেখা গেছে যে শুকনা গরু 60টা গরুকে আপনার খেয়ে ফেলে এবং 60টি শীষ তিনি দেখেন যে 60টি দুর্বল শীষ 60টি সবল শীষকে খেয়ে ফেলে।
এটা একটা স্বপ্নের তাবির, অদ্ভুত স্বপ্ন। যখন বাদশাহ দেখলেন, আজিজি মিশর কিন্তু না, মিশরের মূল যে বাদশাহ, সেই বাদশাহ এই স্বপ্ন দেখেন এবং এই স্বপ্নের তাবিরের জন্য, এই স্বপ্নের ব্যাখ্যাকারী হিসাবে এই মানে ওই সময়ে এই একাত্মবাদের বিপরীতে বহু খোদার এবাদতগার তখন এই মিশরের বাদশার ফারাওয়ের আন্ডারে এবাদতখানা, তখন দুইটা মানে একটা রাষ্ট্র পরিচালিত হইতো মানে বাদশার অধীনে, কিন্তু বাদশার সেই রাজত্বের মধ্যে মানে অর্ধেক ভাগ বসাইতে হচ্ছে এই বহুত্ববাদী খোদার এবাদতগার, মূর্তি পূজারী সোজা কথা। আর বাদশার এই ধর্মীয় দিকটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করত বহুত্ববাদী খোদার এবাদত খানার প্রধান এবং তার খাদেমগণ। আর বাদশাহ রাষ্ট্রীয়ভাবে সকল কিছু বাদশাহ নিয়ন্ত্রণ করত, কিন্তু তার বিপরীতে সমপরিমাণ শক্তি থাকত সেই বহুত্ববাদী খোদার পাদ্রির হাতে। পাদ্রির হাতে অর্ধেক এবং রাজার হাতে অর্ধেক, এইভাবে রাজত্ব পরিচালিত হইত। কখনো কখনো পাদ্রিরা রাজার উপরে এই ক্ষমতা ছড়ি ঘুরাইত। তো এইরকম এই পাদ্রিদের যখন তখন নিয়ন্ত্রণ, পাদ্রিদের ভেটো প্রদান, পাদ্রিদের রাজত্বের মধ্যে ভাগ বসানো, এটা নিয়ে মিশরের ওই ফারাওয়ের মারাত্মক একটা অভিযোগ ছিল, ভিতরে ভেতরে একটা ক্ষোভ ছিল। এবং তিনি এই পাদ্রিদের এই সব কিছুতে নিয়ন্ত্রণের কারণে তিনি বিরক্ত হয়ে তিনি তাদের প্রতি একটা ক্ষোভ পুষে রাখছিলেন দীর্ঘদিন থেকে। তিনি যখন স্বপ্নের তাবির করতে সেই পাদ্রিদেরকে ডাক দিলেন, তারা আসলেন, তাদের জাদুগির গণক সব ব্যর্থ হইলেন। আমি শর্টে বলছি, তারা অনেক চেষ্টা করলেন এই খোয়াবের, বলতেছে এটা একটা অদ্ভুত স্বপ্ন, এই স্বপ্নের কোনো কুল কিনারা আমাদের মাথায় ঢুকছে না। তারা ব্যর্থ হইলেন। ইউসুফ আলাইহিস সালাম, মানে ইউসুফ আলাইহিস সালামের সাথে রাজদরবারের রাজাকে মানে হত্যার ষড়যন্ত্রে পাদ্রীদের সাথে হাত মিলানো দুইজন ব্যক্তি, আপুপিস আর ইরানুস নামে দুইজন ব্যক্তি, দুইজন রাজদরবারের রাজকর্মচারী, যিনি রাজাকে শরাব মানে শরাব এবং খাদ্য এবং শরাব পরিবেশন করতেন, রাজাকে পরিবেশনকারী। তা সে অভিযুক্ত হয়ে সে অলরেডি জাবের কারাগারে সে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গী হলেন এবং তারা দুটো অদ্ভুত স্বপ্ন দেখলেন।
তারা এই একজন স্বপ্ন দেখলেন যে সে আঙ্গুর চিপে রস বের করে বাদশাকে দিচ্ছে। আর একজন স্বপ্ন দেখলেন যে তার এই মাথা থেকে এই পাখি এসে ঠুকরিয়ে ঠুকরিয়ে জিনিস খাচ্ছে। তো এরকম দুইটা স্বপ্ন দেখলেন। এই স্বপ্নে এই ইউসুফ আলাইহিস সালাম তাদের কাছে স্বপ্ন গিয়ে ব্যাখ্যা করলেন। ইউসুফ আলাইহিস সালামের কাছে বললেন যে আমরা অদ্ভুত স্বপ্ন দেখছি জেলখানার মধ্যে। তো ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বুঝাইলেন যে আমি যদি এই স্বপ্নের ব্যাখ্যা করি তোমরা সেটা বিশ্বাস করবে কিনা, বা আমি যা বলবো তা হুবহু ঘটবে, এবং এইটা যদি তোমাদের জন্য বিপজ্জনক হয় তোমরা মেনে নিতে প্রস্তুত হবে কিনা। তো তারা বলল যে ঠিক আছে। তারা তো ইউসুফ আলাইহিস সালামকে দেখেছে সচ্চরিত্র হিসাবে। তা কি হলো, ঘটলো যে তারা দুজনে পরামর্শ করলো এবং তারা বলল যে ঠিক আছে আমরা মেনে নেব, কিন্তু তুমি যে বলবে এটা যে ঘটবে এটার প্রমাণ কি? কয় ঠিক আছে। ইউসুফ আলাইহিস সালাম বলল তার একটা নিশানা আমি এখনই বলবো। কীরকম? যে আজকে কি খাবার বাদশার দরবার থেকে আজকে জেলখানায় বন্দীদেরকে কি খারাপ খাবার দেবে এটা আমি অগ্রিম বলে দেব। একটু পরে যে তোমাদের জন্য খাদ্য আসবে আমি এটা বলবো, আমি যা বলবো হুবহু তাই হবে। তো এটাতে হাসাহাসি শুরু হয়ে গেল, কেউ বিশ্বাস করলো কেউ বিশ্বাস করলো না। কয় ঠিক আছে বলো। তখন তিনি বললেন যে আজকে থাকবে রুটি, রুটির সাথে থাকবে বিরিয়ানি, গমের বিরিয়ানি, রুটি, তারপরে মাছ থাকবে, তারপরে এই বিভিন্ন রকম পানীয় থাকবে, রেজালা থাকবে। এরকম তিনি খুব উৎকৃষ্ট মানের খাবার তিনি বললেন যে আজকে এই খাবার তোমাদেরকে পরিবেশন করা হবে। এটা কিন্তু বেলায়েত জ্ঞান, এটা কিন্তু স্বপ্ন না, এটা বেলায়েত। আমি যেটা আগে বলছি এটা অগ্রিম বলে দেওয়া হচ্ছে, বেলায়েতের অন্তর্ভুক্ত। তো তারা হাসাহাসি শুরু করলেন, কয় তুমি ঠাট্টা করছো, কারণ এই খাবার তো রাজকীয় খাবার, জেলখানার কয়েদিরকে আমরা জীবনে শুনি নেই জেলখানার কয়েদিদের কাছে এই রাজকীয় খাবার, বিরিয়ানি, মাংস, তারপরে তোমার মাছ, তারপরে এরকম, তারপরে এই খোরমা, ফল, এগুলো তো অসম্ভব ব্যাপার। তারা হাসাহাসি শুরু করলেন।
এবং ঠিক ঘণ্টাখানেকের মধ্যে ঘটনাটাই ঘটল। ইউসুফ আলাইহিস সালাম যা বললেন হুবহু ওই খাবারই পরিবেশন করা হলো। এটা হচ্ছে নিশানা। পরিবেশন করা হলো। ইউসুফ আলাইহিস সালাম এরপরে বলল, আমি যা স্বপ্নের ব্যাখ্যা করব তা ঘটবে।